আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাসে আপনারা অ্যাটেন্ড হয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকতার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে আমল নিয়ে এসেছি তা হচ্ছে মমিন জিন পরীক্ষা করা। আসলে আপনার জিনগুলো কি মমিন কিনা, রোগীর শরীরে এসেছে এগুলো জিন কি মমিন না কাফের না শয়তান না খবিশ, এগুলো পরীক্ষা করার জন্য। পাশাপাশি আপনি যখন আপনার মমিন জিনদেরকে ডাকেন, দেখা যায় খবিশ জিন চলে এসে আপনাকে তথ্য দেয়, ভুল তথ্য, বিভিন্ন প্রকারভাবে আপনাকে বেজ্জতি করার জন্য অনেক তারা হচ্ছে পায়, তারা কিন্তু করে। দেখবেন যারা একজন কবিরাজ হয়, কবিরাজের বিপক্ষে কবিরাজের উপর কিন্তু অনেক জিন রাগান্বিত হয়ে থাকে, তারা চান্স নিয়ে থাকে কখন আপনাকে বিপদে ফেলবে, কখন আপনাকে অপমানিত করবে। তো আপনি যখন আপনার তুলারাশি শরীরে কিংবা কোনো রোগীর শরীরে যখন আপনার মমিন জিন ডাকবেন, দেখা যাবে অনেক সময় দুষ্ট জিন এসে আগে এসে বসে কথা বলতেছে, আগে এসেই আপনার কথা বলতেছে, আপনার জিনের পরিচয় দিতেছে যে আপনার মমিন জিন। আসলে সে আপনার মমিন জিন কিনা একটু পরীক্ষা করে নেন, কারণ বিপদে পড়তে পারেন। এই শয়তান জিন আপনাকে ভুল তথ্য দিতে পারে এবং রোগীর যেগুলো হয়নি সেগুলো বলতে পারে, এবং পাশাপাশি রোগী যেন আপনার এই যে যেগুলো রোগীর সমস্যা নয় অন্য কিছু বলবে, বলে ওই রোগী যেন আপনার কাছে চিকিৎসা না করে, এরকম হয়। অনেক সময় দেখা যায় যে রুগীটা চিকিৎসা করার জন্য আপনার কাছে এসেছে, ওই রুগীর ওই জিনগুলোই আপনার মমিন জিন সেজেছে, ওরা হাজির হয়ে বলতেছে আমরা আপনার মমিন জিন। এই যে বিষয়গুলো মনে রাখবেন, মাথায় রাখবেন, এগুলো পরীক্ষা করতে হবে মমিন জিন কি না, আপনার জিন কি না। এটা পরীক্ষা করার জন্য কিছু আয়াত রয়েছে, অসংখ্য আয়াত রয়েছে। তার মধ্যে আমি আজকে দুইটি আয়াতের আলোচনা করব। আরও যখন আয়াতগুলো আমি গবেষণা করে, যখন রিসার্চ করে আরও পাবো, আপনাদের আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে আজকে শুধু দুইটা আয়াত আপনাদের জন্য উপস্থাপন করব। যাই হোক, এর প্রথম হচ্ছে সূরা আলে ইমরান, সূরা আলে ইমরান 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের সূরা আলে ইমরানের 79 নম্বর আয়াত, 79 নম্বর আয়াত, সম্পূর্ণ আয়াত নয় কিন্তু এখানে মিনাত তৈয়াবি, এখান থেকে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিবি। আল্লাহু আকবার। আল্লাহ এমন নন যে তিনি মুমিনদেরকে এমন অবস্থায় ছেড়ে দিবেন যার উপর তোমরা আছো, যার উপর তোমরা আছো, যতক্ষণ না তিনি পৃথক করবেন অপবিত্রকে পবিত্র থেকে বা দুষ্ট থেকে। দেখেন এখানে হাত্তা ইয়ামিজাল খবিসা, মানে খবিস থেকে, নষ্ট থেকে, শয়তান থেকে, অপবিত্র থেকে, মিনাত তৈয়াবি, ভালোকে পৃথক না করা পর্যন্ত। তার মানে এখানে এই এতটুকু পড়লে আমরা হচ্ছে ভালো মন্দের পরিচয় পেয়ে যাব। যদি আপনি রুগীকে দেখান, জিন হাজির করে দেখান, আপনার জিনদেরকে ডাক দিলেন, দেখা যাচ্ছে মমিন জিনের পরিচয় তারা সাদা পোশাক পরে আছে। তো আপনি এই আয়াতটা যখন পাঠ করবেন, ওই জিনটা যদি খারাপ হয়ে থাকে, খবিস হয়ে থাকে, অপবিত্র, যেহেতু সে তো হচ্ছে অপবিত্র, কাফরা হচ্ছে অপবিত্র, বা সে দুষ্ট যারা ক্ষতি করে মানুষেরা হচ্ছে অপবিত্র। অতএব এই অপবিত্রটাকে পৃথক করবে আল্লাহ তাআলা পবিত্রের মাধ্যমে। এই আয়াতটা পড়ার মাধ্যমে তারা পবিত্র একটা তাদের আসল রূপ ধারণ করবে। সত্যিকারই তারা মমিন জিন কি না, সত্যিকারই তারা মমিন জিন কি না। যদি মমিন জিন হয়ে থাকে তো ওই রকমের রূপ থাকবে। তবে এখানে কিন্তু জাদু করার আয়াত প্রয়োগ করতে হয়। হ্যাঁ, এখানে জাদু করার আয়াত কিছু প্রয়োগ করবেন। সূরা আম্বিয়ার হচ্ছে আপনি 18 নম্বর আয়াতটা প্রয়োগ করুন। এখানে সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতটা প্রয়োগ করলে দেখবেন যে আপনার ওই এর পাশাপাশি এই আয়াতগুলো পড়বেন, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষা হয়ে যাবে। তারপর আসেন আপনারা হচ্ছে ওই আপনার সূরা আলে ইমরানের হ্যাঁ 166 নম্বর আয়াত। আর তোমাদের উপর যে বিপদ এসেছিল দুই দল মুখোমুখি হওয়ার দিন, তা আল্লাহর অনুমতি ক্রমেই এবং যাতে তিনি মুমিনদেরকে পরীক্ষা করেন। তাহলে এখানে মনে করেন যে রোগীর শরীরে জিন হাজির হয়ে গেছে, দুই দল জিন হাজির হয়ে গেছে। এখন কোন দলটা আপনার, কার তথ্য আপনি নেবেন? রোগীর চোখে দেখাচ্ছেন আপনার জিনও আছে এবং হচ্ছে রোগীর জিনও এসেছে, দুই দল দুই পাশে, কিংবা সবগুলো মিশ্রণ হয়ে গেছে। তো আপনার জিন কোনগুলো এবং কাদের তথ্য আপনি নেবেন, হ্যাঁ, এবং কাদেরকে আপনি জবাই করবেন, এই যে বিষয়গুলো। তো এই যে দুইটা দল পার্থক্য করার জন্য এবং মমিন জিন কিনা তা পরীক্ষা করার জন্য এই একটা আপনাকে প্রয়োগ করতে হবে। 7বার প্রয়োগ করে হাতে ফুঁক দিয়ে জবাই করার নিয়ত করবেন, দেখবেন যে আসলে আপনার জিন কিনা। আর আপনার জিন হয়ে থাকে ইনশাআল্লাহ সে হচ্ছে মারা যাবে না, আর যে শয়তান হয়ে থাকে সে মারা যাবে। হ্যাঁ, এখানে জাদুর আয়াত প্রয়োগ করতে হবে। আপনার সূরা তাহার 69 নম্বর আয়াত, সূরা হচ্ছে ইউনূসের 81-82 নম্বর আয়াত প্রয়োগ ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে একটা পাঠ করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ সত্যিকারের আপনার মুমিন জিন কিনা তার পরীক্ষা নিরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো যারা এই চ্যানেলে যারা এখন নতুন রয়েছেন, ফ্রি ক্লাস যারা নিয়মিত যারা এই ফ্রি ক্লাস পেতে চান, আমার কথা হচ্ছে A to Z যা লাগে আপনাদের সমস্ত কিছু আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোথাও টাকা দিয়ে ক্লাস করা লাগবে না, কোথাও টাকা দিয়ে ক্লাস করা লাগবে না। এটা হচ্ছে আমাদের এই ফ্রি ক্লাসে পাবেন আপনারা সমস্ত কিছু, শিরক মুক্ত, বেদাত মুক্ত, তাবিজ মুক্ত। এখানে আমরা কোনো তাবিজ শিক্ষা দেই না, এখানে আমরা কোনো শিরকি কোনো কাজ বাজ শিক্ষা দেই না, মানুষের ক্ষতি করার জন্য কোনো কিছু আমরা শিক্ষা দেই না। তবে হ্যাঁ, যারা ক্ষতি করে মানুষের, তাদের উপর নিক্ষেপ করার জন্য আমরা আমল দিয়ে থাকি। তো যাই হোক, শুক্রিয়া সকলে, দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।